যারা স্কুল পর্যায়ে দুই প্রিলিমিনারি পাশ করেছেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন আপনারা কুরআন মাজিদ তাজবিদ ও ফিকহ বিষয়ে আপনাদের পোস্টটা হচ্ছে ইবতেদায়ী মৌলবী। তো বিষয়টা হচ্ছে আপনাদের Kuran Tajbid O Fiqh, বিষয় কোডটা হচ্ছে দুইশো দুই। তিন ঘন্টা ব্যাপী আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে একশো মার্কের। তো এখানে নির্ধারিত যে সিলেবাস রয়েছে সেটুকুই আপনাকে কমপ্লিট করলেই হবে, এর বাইরে পড়ার প্রয়োজন নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের দশ মার্ক থাকবে সূরা বাকারা থেকে, শুধুমাত্র একটা সূরার জন্য আপনাদের দশ নাম্বার দেওয়া। তো এই সূরা থেকে আপনি কি কি পড়বেন এটা এখানে উল্লেখ রয়েছে, যেমন আয়াতের অনুবাদ ও ব্যাখ্যা, শানে নজুল বর্ণনা, শাব্দিক বিশ্লেষণ, সংশ্লিষ্ট শরঈ আহকাম বর্ণনা। তো এই বিষয়গুলো আপনাকে পড়তে হবে। তো এখানে আপনি এটা শেষ করলে আপনার দশ নাম্বার নিশ্চিত হয়ে যাবে। পরে আপনি সূরাতুন নিসা পড়বেন, সেটার জন্য দশ নাম্বার, সূরাতুল আনাম পড়বেন সেটার জন্য দশ নাম্বার, তারপর সূরা তাওবা পড়বেন সেটার জন্য দশ নাম্বার। তো সেখান থেকে কি করবেন, প্রত্যেকটা সূরার একই বিষয় পড়ে নেবেন। হতে রয়েছে বিশ নাম্বার ইলমুত তাজবিদ, সেখানে আপনি কি কি পড়বেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটু লক্ষ্য করলে হরফের মাখরাজ সমূহ, তারপর মদের বিধান, এই দশ নাম্বার, তারপর নুন সাকিন ও তানবিনের বিধান, মিম সাকিনের বিধান, এই হচ্ছে দশ নাম্বার। তো এই হচ্ছে বিশ নাম্বার। তারপর এখানে দেখুন বিশ নাম্বার রয়েছে। তো বিশ নাম্বারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কি কি পড়বেন, এই টপিক, এই টপিকগুলো আপনাকে পড়তে হবে। তো এখানে দশ দশ বিশ উল্লেখ রয়েছে। তারপর রয়েছে ঘতে রয়েছে আল ফিকহ, এখানেও বিশ রয়েছে। তো এখানে কিতাবুস সালাত, কিতাবুস সাওম দশ, তারপর কিতাবুল হাজ, কিতাবুল উদিহা, এখানেও দশ। তো এই দেখতে পেলেন আপনাদের মার্কিংটা। তো এখানে আবার মানবন্টনটা উল্লেখ করা রয়েছে, এখানে উল্লেখ করা রয়েছে দেখতে পাচ্ছেন। কোরআন থেকে আপনাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে চার দশে চল্লিশ নাম্বার। তো প্রতিটি প্রশ্নে থাকবে অনুবাদ পাঁচ, সংক্ষেপে উত্তর প্রদান তিন, তাহকিক থাকবে দুটি দুই। তারপর খ বিভাগ থেকে থাকবে তাজবিদ, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ করে বিশ। তারপর রয়েছে আপনাদের আরবি, আরবি অংশতে থাকবে আপনাদের জন্য তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে থাকবে দশ পাঁচ পাঁচ, টোটাল বিশ। তারপর ঘতে রয়েছে ফিকহ, সেখানে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে বিশ নাম্বার। দেখতে পাচ্ছেন এই হচ্ছে টোটাল আপনাদের একশো নাম্বার। তো এই ছিল আপনাদের মানবন্টন সহ টোটাল বিস্তারিত বিষয়। তো আপনারা কিভাবে এই সিলেবাসটা কমপ্লিট করবেন সেটা এখন দেখাচ্ছি। তো প্রথম দিন আমি মনে করলাম আপনি পড়াশোনা করবেন সূরা বাকারা। আপনি এজন্য একটা একটু রুটিন সেট করে নেবেন, ফজরের পরে তিন ঘন্টা, রাতে তিন ঘন্টা, টোটাল ছয় ঘন্টা আপনি মনে করলাম পড়াশোনা করবেন প্রতিদিন, এটা আপনি রুটিন সেট করে নেবেন। তো প্রথম দিনই ছয় ঘন্টা সূরা বাকারা শেষ করলেন, পরের দিন আপনি আবার সূরা বাকারা রিভিউ দিয়ে সূরা নিসা পড়বেন, এরপর দিন আপনি সূরা বাকারা এবং নিসা আবার রিভিউ দিবেন, রিভিউ দিয়ে সূরা আন-নাম পড়বেন, এরপরের দিন আপনি পুরো সূরা তিনটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে দেখলেন আপনার বাড়তি কোনো সময় নেই নতুন টপিক পড়া যায়, এতে আপনার টেনশনের কিছু নেই, আপনি পরের দিন আবার পুরোটাই রিভিউ দিবেন। এই সিস্টেমটা আপনি প্রত্যেক বিশ থেকে পঁচিশ দিন কন্টিনিউ করে দেখেন আপনার পুরো সিলেবাস ম্যাজিকের মতো শেষ হয়ে যাবে। এর কারণ হচ্ছে আপনারা যত সামনের দিকে আগাবেন পিছনের সকল পড়া আপনার চোখের সামনে ম্যাজিকের মতো ভাসতে থাকবে। আমরা যেটা করে থাকি সবসময় নতুন টপিক পড়ি, নতুন টপিক পড়ি, যার কারণে আমাদের পড়ার মধ্যে গ্যাপ সৃষ্টি হয় এবং আমাদের সিলেবাস শেষ হয় না। তো এই সিস্টেমটা আপনি অনুসরণ করুন, আমার এই সিস্টেম দেখবেন সহজেই আপনার সিলেবাস শেষ হয়ে গেছে। ধন্যবাদ।